সকিশোর মূর্তি এগো শ্যাম বর্ণাদিগাম বরম ব্যাস নন্দন শুকমুনি চরণে কোটি কোটি করুত প্রণাম। তুলসী কাননম যতের যত্র পদে মৌ বনানি চ পুরাণম পাঠনম যত্র তত্র সন্নিহিত হরি। হরি ভক্তি পরাজে চ হরির নাম পরায়ণা দুর্বৃত্ত বা সুবৃত্ত বা তেষাং নিত্যম নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চয় গোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। সকল শ্রোতা বৈষ্ণব মাতৃবৃন্দেরে আমি করি নমস্কার। কৃপা করি চরণ ধুলি দাও শিরেতে আমার। দুর্গমে প্রতিমেন বৈশ্য স্খলত পাদেন গতির্মোহ সকৃপা যষ্টিদানেন সন্তু সন্তু অবলম্বনম। বলো শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জিউ কি, শ্রী শুক মুনি কি, পরীক্ষিত মহারাজ কি, সুত মুনি কি, সনকাদি ঋষিবৃন্দ কি, নৈমিষারণ্য সত্র কি, গিরিবালা পাল কি, আত্মার কল্যাণার্থ ভাগবত সপ্তাহ কি, ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের তৃতীয় দিবস কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি বল।
পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ আসন্ন মৃত্যুগ্রস্ত মহারাজ পরীক্ষিতের সভাতে গিয়ে যেভাবে শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করেছিলেন, সেই ক্রম অনুসারে আজ তাহার তৃতীয় দিবস। গতকালকে আমরা জড়ভরত উপাখ্যান পর্যন্ত আস্বাদন করেছিলাম, আজ তার পরবর্তী বিষয় নিয়ে আস্বাদন করব। আমাদের এই ভারতবর্ষে তিনজন ভরত ছিলেন। একজন হলেন এই ঋষভদেবের পুত্র ভরত, আর একজন হলেন কৈকেয়ী নন্দন ভরত, আর একজন হলেন দুষ্মন্ত এবং শকুন্তলা থেকে জাত ভরত। এই তিনজন ভরতের নাম এবং চরিত্রকথা এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আছে। কেন দিয়েছেন? বলে একজন যোগমার্গে, একজন জ্ঞান মার্গে, আর একজন কর্মমার্গে তারা থেকে ভজন করে ভগবত পাদপদ্ম লাভ করেছিলেন। তাহলে কে কোন মার্গে ছিলেন সেই কথা বলেন। তাহলে এক ভক্ত যুগমার্গ করি অবিলম্ব, অবিলম্ব করে ভগবান পাদপদ্ম লাভ করেছেন, আর একজন জ্ঞান মার্গ, আর একজন কর্মমার্গে। সুতরাং আমরা এখন ঋষভদেব ভরতের, ঋষভদেবের পুত্র যে ভরত, তার বংশক্রম অনুসারে কিঞ্চিত আলোচনা করব। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে মহারাজ পরীক্ষিত, ভরতের বংশের মধ্যে সুমতি নামে ভরতের এক পুত্র ছিল। ভরত মহাশয় এক কোটি বৎসর রাজত্ব করার পরে তিনার পুত্র সুমতির উপরে বংশ রাজ্যভার অর্পণ করে বনে গিয়েছিলেন। সুমতি থেকে আরম্ভ করে বংশ পরম্পরা ক্রম অনুসারে চোদ্দ জন রাজা ক্রম অনুসারে এই পৃথিবীকে পালন করেছিলেন। তারপরে গয় নামক এক রাজা জন্মগ্রহণ করেছিলেন। এই গয় রাজা ছিলেন ভগবান বিষ্ণুর অংশ। ভগবান বিষ্ণুর অংশ হইতেই তিনি জাত হয়েছিলেন। প্রাচীন ইতিহাসবিদ মহাত্মাগণ রাজর্ষি গয় সম্পর্কে অনেক অনেক তত্ত্বকথাই বর্ণন করে গিয়েছেন। বলছেন, রাজা গয় যেরকম কর্ম করেছেন এরকম কর্ম আর কোনো রাজা করতে পারে নাই। তিনি ব্যতীত আর তিনাদের বংশের কেউ সেই রকম যজ্ঞ অনুষ্ঠান আদি কার্য করতে পারে নাই। তিনি বহু দক্ষিণাযুক্ত যজ্ঞ করে ব্রাহ্মণদেরকে সন্তুষ্ট করেছিলেন। তিনি যত টাকা আয় করতেন তার ছয় ভাগের এক ভাগ তিনি সাধুগুরু বৈষ্ণব সেবাতে ব্যয় করতেন।
যত টাকা আয় হতো তার ছ ভাগের এক ভাগ সাধুগুরু বৈষ্ণব সেবায়, ভগবত সেবায় তিনি ব্যয় করিতেন। এই গয়ের স্ত্রীর নাম এই গয়ের স্ত্রীর নাম ছিল গময়ন্তী, আর তার গর্ভে চিত্ররথ আদি বহু পুত্র সন্তান জন্ম নিয়েছিলেন। তার মধ্যে তিন পুত্র ছিল শ্রেষ্ঠ। চিত্ররথের পত্নীর নাম ছিল উর্ণার গর্ভে সম্রাট নামে পুত্র জন্মগ্রহণ করেছিলেন। সম্রাটের ঔরসে উৎকলার গর্ভে মরীচি জন্মগ্রহণ করেন, আর মরীচির ঔরসে বিন্দুমতির গর্ভেতে বিন্দুমান নামক পুত্র জন্মগ্রহণ করেছিলেন। বিন্দুমানের ঔরসে সরসার গর্ভে মধু নামক পুত্র জন্ম নেয়, আর মধুর স্ত্রী সুমনার গর্ভেতে বীরব্রত নামক পুত্র জন্ম নিয়েছিল। বীরব্রতের স্ত্রীর নাম ছিল ভুজগ, তাহার গর্ভে মন্ত এবং প্রমন্ত নামে দুই পুত্র জন্ম নেয় এবং এই প্রমন্তের স্ত্রী সত্যার গর্ভেতে ভৌবন জন্মগ্রহণ করেছিলেন। ভৌবনের ঔরসে তিনার স্ত্রী দূষণার গর্ভে ত্বষ্টা জন্মগ্রহণ করেন, আর ত্বষ্টার স্ত্রী স্ত্রী রোচনার গর্ভেতে বিরাজ জন্মগ্রহণ করেছিলেন। বিরাজের স্ত্রীর নাম ছিল বিশুচি, তাহার গর্ভে শতজিৎ নামক একশত পুত্র উৎপন্ন হয়েছিল এবং একটি কন্যা সন্তান উৎপন্ন হয়েছিল। বিরজার বিষয়ে এই শ্লোকে প্রসিদ্ধ আছে যে ভগবান বিষ্ণু দেবতাদের শোভাবর্ধন করার জন্য সেই রকম এক প্রিয়ব্রতের বংশের শেষ রাজা বিরাজের যশ গুণগান কীর্তন করে গিয়েছিলেন। তাহলে এই গয় কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। এবার বললেন আমরা সপ্তদ্বীপা এই পৃথিবীর কথা আমরা আলোচনা করব।